হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দোয়া করেন সবাই যেন সহি সালামতে থাকতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমরা ছুটির দিনে অবসর সময় চলে যাচ্ছি ফুটবল খেলতে। তো আমার পাশে থাকেন, আমাদের চ্যানেলটা সাপোর্ট করেন, OMAGA 2.0। তো যাই হোক, এক এক করে সবাই যাচ্ছি আমরা ফুটবল খেলতে। তো দেখতে থাকুন, আমরা দেখেন আমাদের ভাইয়েরা কত সুন্দর সবাই ছুটির দিনে কে কি হই হুল্লা করতেছে। তো আমরাও চেষ্টা করতেছি খেলার কাজের পাশাপাশি খেলাধুলা করতে, কারণে মন চাই। তো আমরাও ছুটির দিনে কাজ শেষ করে ছুটির দিনে খেলা করতে চলে যাচ্ছি। তো যাইতে যাইতে দেখেন আমাদের সামনে অনেকগুলো ভাই, সব আমাদের টিম ম্যানেজারও আছে এখানে। তো সামনে রাস্তা দেখেন কি সুন্দর গাড়ি চলতেছে। তো দেখতে থাকুন সবাই। তো আমাদের আরও কিছু লোক সামনে চলে গেছে, যেহেতু আমরা যাচ্ছি রাস্তার এক সাইড দিয়ে, কারণ মালয়েশিয়া গাড়ি আর গাড়ি, তো কি আর করা, আমরা সবাই এক সিরিয়ালতে চলে যাচ্ছি। এই দেশের মানুষ হাঁ করে তাকায় আছে, কি অবস্থা, কই যায় এতগুলো মানুষ। তো আমরা যেহেতু ফুটবল খেলতে যাচ্ছি, আমাদের মনে হয় উল্লাহ, কারণ আমার আনন্দ লাগে। তো পাশে দেখেন কি জঙ্গল আর জঙ্গল, সবাই রাস্তা ক্রস করতেছে। তো এক একজনকে বলাতে লেগে আছে, এ জিতবো, ও জিতবো, কে কয় আর্জেন্টিনা, কে কয় ব্রাজিল। তো যেহেতু বাংলাদেশে আমরা বাংলাদেশি বলে কথা, কেউ আর্জেন্টিনা, কেউ ব্রাজিল, কেউ জার্মানি আছেই। তো আমরা সবাই যেমন আমাদের এক সবাই বলে যা ধর্ম যার যার উৎসব সবাই, তেমন আমাদের একই খেলার কথা, যার যার যা সাপোর্টার তার তার কিন্তু খেলাধুলা একই, সবাই আনন্দ অনুষ্ঠান উপভোগ করব। তো খেলা কাজের পাশাপাশি খেলাধুলা করলে শরীর সব হেলথ ঠিক থাকে। তো দেখেন সবাই <clears throat> কেউ ক্রস করতেছে, পাশ দিয়ে আছে কি পাম বাগান। মালয়েশিয়া শুধু পাম অয়েল আর পাম অয়েল। যদি কেউ আসেন বা দেখেন আমাদের, যদি কেউ দেখে থাকেন তো আমাদের কমেন্টে জানাই দিয়েন। তো মামা আমার বলতেছে, মামা আজকে খেলা হবে দুধ রান। তো আমিও বললাম মামা ঠিক আছে। তো দেখেন এইখানে একটা ইউটার্ন আছে, টার্নিংয়ে টার্নিংয়ে 1 মিনিট লেট করলে সেইখানে শ শ গাড়ি জমে যায়। তো সামনে চলেন, আপনাদের দেখাচ্ছি জুম করে কি সুন্দর গাড়ি আর রাস্তাঘাট একে বেঁকে। মালয়েশিয়া বেশিরভাগ শুধু পাহাড় আর পাহাড়। তো দেখেন আপনাদের দেখাই, দেখতে থাকেন গাড়ি আর গাড়ি। এইখানে ইউটার্নটা নিচ্ছি। তো ভাই আমার ছিড়িং বিড়িং করতেছে সামনে, যে ভাই আবার পৌঁছে নিব। দেখেন তো মালয়েশিয়া যারা আছেন আমাদের সাপোর্ট দিয়েন, তারপরে সবার জন্য দোয়া রয়েছে, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, সবাই আমাদের সাপোর্ট করেন, আমরাও আপনাদের সাপোর্ট করি। তো দেখেন, তো আমাদের সামনে মাঠ, যেহেতু আমরা যাইতে হবে।
আমার তো দেখা যায় রে তোর।
দেখেন ভাইটা কি সুন্দর স্টাইল মারতেছে। তো ভাইয়ারে বললাম, ভাই আমি তো নাই, আমি সামনে যাই, সবাইকে যদি দেখতে চাই, আমি তো আমার তো দেখার ইচ্ছা করে। তো ভাইয়ের কাছে দিয়ে আমি একটু সামনে নিয়ে একটু ফোকাস করতেছি, একটু স্টাইল মারতেছি। তো দেখেন সবাই চলার পথে হ্যাঁ হাইও জানাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। তো বোঝানি তো নতুন নতুন ক্যামেরায় আসলে কি না কি করে মানুষ, মনে করলাম একটু মেকআপ টেকআপ করে আসি, তো হইলো না। তো যাই হোক, ভাইয়ের আমার সবাই চলার পথে চলতেছে, সাবধানে যাচ্ছে।
গুলজার ভাই পারে 10 বনাম রাসেল ভাই পারে 10।
তো আরও কিছু ভাইয়া চলে গেছে জায়গা মতন। আমার ভাইয়া বলছে পাম বাগান, তো আমি ওর পাম বাগান ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ইতিমধ্যে আমরা মাঠের দিকে রওনা দেব। তো আমাদের যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, OMAGA 2.0 bd। তো আমরা আছি মালয়েশিয়া, মালয়েশিয়া প্রবাসী। তো সকল দেশে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সালাম জানাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা রাস্তা ক্রস করতেছি, তো রাস্তা ক্রস করে দেখেন আমরা চলতে আছি, চলতে আছি। তো আমাদের দেখেন আর এক ভাই বলছে যা খাবার খেয়ে আইছি তো এখানেই শেষ।
ভাই সাইড উইকেট হয়ে গেছে গা।
তো সান্ত্বনা দেওয়া হচ্ছে, চলো মাঠে আছে ফুটবল চাই খেয়ে আসি। দেখেন পাশ দিয়ে গাড়ি আর গাড়ি। তো মালয়েশিয়া ওয়েদারটা খুব সুন্দর, দিনে একবার হলো বৃষ্টি আসে, তো অক্সিজেনের অভাব নাই, গাছ আর গাছ, চারিদিকে সবুজ আর সবুজ। দেখেন কি সুন্দর স্পেস পড়ে আছে, ফাঁকা জায়গা। তো আমাদের বাংলাদেশে হইলে কত কি ডাস্টবিন পড়ে থাকতো, প্লাস্টিক পড়ে থাকতো। আমাদের এই সমস্ত ভিডিও দেখে সচেতন হওয়া উচিত। আমাদের আশেপাশে কেউ প্লাস্টিক পোড়ানো দেখেন, একটা একটু প্লাস্টিক বাজে না। আমার এ তো আমাদের টিম ম্যানেজার ফেরত আসতে এসে আমাদের বলতেছে কীভাবে কি করা যায়। তো কেউ আছে অ্যাকশন নিয়ে, কেউ আছে ইয়ে নিয়ে, দেখেন কি সুন্দর। তো আমাদের ইতিমধ্যে আমাদের মাঠে পৌঁছাবে। ওই পাশে আমাদের বান্ধবীদের বাসা আছে, তো সেও বলেছে আসবে। তো আমরা এখন যাব মাঠে রওনা দেব।
বল দেখেন না কে?
দেখেন আমার ভাই একটা ফুটবল নিয়ে দেখাশোনা করতেছে, নাচাচ্ছে, আর্জেন্টিনার ভক্ত। তো মাঠে পৌঁছায় গেলাম। তো আমিও বলতেছি মোবাইলটাকে ধরো, ক্যামেরাটাকে ধরো, আমি একটু অ্যাকশন নিয়ে দেখেন আমি স্টাইল নিচ্ছি, ফাং ফুং করতেছি। তো এইখানে আমার প্রতিনিয়ত আসা হয়, আপনারাও আসবেন দেখবেন। তো যে যেখানে আছেন সাবধানে থাকবেন, আল্লাহর রহমতে।